আপনি কি ঘরে বসেই বানাতে চান একদম অথেন্টিক স্টাইল KoreanFriedChicken, যেটা কিন্তু normal street style chilli chicken নয়? তাই রেসিপিটাকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, কারণ আমি শেয়ার করেছি অনেক রকম টিপস যেটা আপনার রেসিপিকে করবে একদম পারফেক্ট।
তো চলুন আর দেরি না করে এই অথেন্টিক কোরিয়ান স্টাইল fried chicken বানানোটাকে শুরু করা যাক।
তো সবার প্রথমে আমরা এখানে 1 কিলো উইথ বোন মুরগির মাংস নেব এবং সেটাকে শুধুমাত্র লবণ দিয়ে 6 ঘন্টা ফ্রিজে রেখে দেবো, যাতে এই লবণটা খুব ভালোভাবে এর মধ্যে ইন্ডালজ হয়ে যায়। এবার একটি প্যানে আমরা 6 চামচ চিনি, সেটি হালকা মেল্ট হয়ে গেলে তাতে 4 টেবিল চামচ জল দিয়ে একটা থিক সুগার সিরাপ তৈরি করব, যেটা হবে আমাদের সসের বেস। এইবার যে ইনগ্রিডিয়েন্টটা আমাদের লাগবে সেটা হচ্ছে গোচুজাং পেস্ট, যেটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন এবং এইটা ছাড়া কিন্তু KoreanFriedChicken সম্ভব নয়। 4টে বড় চামচ এই পেস্ট, তার মধ্যে শুধুমাত্র রসুন বাটা, তারপরে রাইস ওয়াইন ভিনিগার, আর তার সাথে আমরা দেবো 2 চামচ ডার্ক সয়া সস। এইবার সেই থিক সুগার সিরাপটাকে এর মধ্যে দিয়ে দিন এবং ফাইনালি আমরা এর মধ্যে অ্যাড করে দেবো সেসমি অয়েল, যেটা এই চিকেনকে খুব সুন্দর একটা গ্লেজ দেবে। এবার এইটাকে হুইস্ক করে একদম ফাইন অ্যান্ড স্মুথ কোটিং কনসিস্টেন্সির মতো সসটাকে রেডি করবেন। খুব বেশি থিন নয়, খুব বেশি থিক নয়। মাথায় রাখতে হবে সুগার সিরাপের কনসিস্টেন্সিটাই কিন্তু এই সসের কনসিস্টেন্সিটাকে বজায় রাখবে। চলুন, সস আমাদের রেডি। এবার সেই চিকেনগুলোকে নিয়ে হালকা ফ্লারে আমরা প্রথমে কোট করব। কোট করে এটাকে হাতের মাধ্যমে প্যাট করে একটি স্ট্যান্ডের ওপরে রেখে দিতে হবে। অনেকে মনে করেন যে এই স্টেপটা অতটা ইম্পর্টেন্ট নয়, বাট মনে রাখবেন এই ছোট ছোট স্টেপগুলোই কিন্তু আপনার যে ডিশ আছে সেটাকে একদম পারফেক্ট তৈরি করে। তাই হালকা করে ডাস্ট করে আধ ঘন্টা মতো এটাকে রেখে দিন সাইডে। এবার একটি বলে নেব আমরা 1 কাপ রাইস ফ্লাওয়ার, তার অর্ধেক কাপ কর্নফ্লাওয়ার এবং অর্ধেক কাপ ময়দা। এবার এর মধ্যে আমরা অ্যাড করব একদম ঠান্ডা সোডা ওয়াটার, যাতে একটা ফিজিনেস বা একটা পাফিনেস আসে এই ব্যাটারটার মধ্যে। এবার এই ব্যাটারটার কনসিস্টেন্সি আপনারা দেখতে পাচ্ছেন একদম ঘন। এইবার এই মাংসগুলোকে নিয়ে আমরা এক এক করে এর মধ্যে দেব, কিন্তু মাথায় রাখতে হবে এই সময় কিন্তু মাংসগুলোকে দিয়ে ভালো করে মাখানোর মতো করে কিন্তু ঘাঁটবেন না, জাস্ট ওপরে ছেড়ে দেবেন যাতে এগুলো হালকা ভেতরে ডিপ হয়ে যায়। আর একটু কানা উঁচু পাত্রের ইউজ করবেন যাতে এই ব্যাটারটার মধ্যে চিকেনটা সম্পূর্ণভাবে ডুবে যেতে পারে। ঠিক এরকমভাবে সামান্যভাবে এটিকে মিশিয়ে নেবেন, বেশি ঘাঁটবেন না। এইবার এটাকে আমরা একটি ডুবো তেলে ভেজে নেব এবং এটাকে আমরা ভাজবো দুটো প্রসেসে। প্রথমবার একটু মিডিয়াম ফ্লেমে আমরা ভেজে এর সাইডটাকে হালকা কালার দেবো আর ভেতরেরটা যাতে কুকিং প্রসেসটা শুরু হয়ে যায়। এই অবস্থাতে আমরা চিকেনগুলোকে তুলে আধ ঘন্টা মতো রেখে দেবো যাতে ভেতরটা হালকা কুক হয়ে যায়। সেকেন্ড টাইম আমরা যখন হাই ফ্লেমে ফ্রাই করব তাহলে ভেতরটা খুব সুন্দরভাবে যেরকম কুক হয়ে যাবে, বাইরেটা কিন্তু ততটাই ক্রিস্পি থাকবে। এটাকে একবারে ভাজার চেষ্টা করবেন না, আমি যেইভাবে আপনাদেরকে বলে দিচ্ছি যে একবার ভেজে আধ ঘন্টা রেস্ট, তারপরে নেক্সট টাইম ফ্রাই। তো চলুন, আমাদের একবার সুন্দর করে ফ্রাই হয়ে গেছে, আধ ঘন্টা রেস্ট দিয়ে আমরা এগুলোকে আবার তেলের মধ্যে ছেড়ে দেবো। এই অবস্থাতে কিন্তু হাই ফ্লেম, প্রথমবারে ছিল মিডিয়াম ফ্লেম, নেক্সট টাইম ফ্রাইয়ে হাই ফ্লেম। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ আপনারা রান্না করলেই দেখতে পারবেন একদম গোল্ডেন ক্রিস্পি fried chicken তৈরি হয়ে গেছে।
ওয়াও, জাস্ট কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এইবার এগুলোকে একটিকে বলে আমরা তুলে রাখবো এবং সসও আমাদের রেডি, জাস্ট মিক্স করে টস, that's it. এবার বোলের মধ্যে এই ফ্রাইড চিকেনগুলোকে নিয়ে আমরা দেবো সস। এই সময় কিন্তু অতিরিক্ত সস দেবেন না, যাতে এই কোটটা সগি বা সফট হয়ে যায়। সামান্য পরিমাণে সস দেবেন, যেটা এই চিকেনটাকে খুব ভালোভাবে কোট করে নিতে পারে। এবার হাতের মাধ্যমে খুব ভালোভাবে এইটাকে এরকমভাবে নাড়িয়ে চিকেনগুলোকে টস করে নিন। আর ওপর দিয়ে গার্নিশিংয়ের জন্য হালকা সেসমি সিড অবশ্যই ইউজ করবেন। তো দেখে নিলেন ব্যাপারটা কতটা সুন্দর এবং ইজি। তাই আর দেরি না করে ঝটপট এই জিনিসগুলোকে অনলাইনে অর্ডার দিয়ে বানিয়ে ফেলুন ঘরে বসেই KoreanFriedChicken। আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট উইকে। যাওয়ার আগে কিন্তু সাবস্ক্রাইব করে আপনার ভ্যালুয়েবল কমেন্ট জানাতে ভুলবেন না।